নমস্কার সবাইকে, Sen's kitchen stories সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বিরিয়ানি কিন্তু কম বেশি সবাইরই খুব পছন্দের, কিন্তু বানানোর ঝামেলা এড়াতে বাড়িতে আমরা কেউই বিরিয়ানি বানাতে চাই না। কিন্তু আমি আজ সমস্ত পদ্ধতি ও টিপস সহ চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম চিকেন, টক দই, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো ও নুন। এবার চলুন মাংসটা ম্যারিনেট করব। গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিলাম। এরপরে দিলাম টক দই, খানিকটা সর্ষের তেল। ব্যাস, খুব ভালো করে ম্যারিনেট করতে হবে চিকেনটা, যাতে সমস্ত মশলা সুন্দরভাবে মিশে যায়। চিকেন ম্যারিনেটের উপরেও কিন্তু নির্ভর করে মাংস খেতে কতটা সুস্বাদু হবে। জানেন তো, চিকেন ম্যারিনেট করা হয়ে গেলে প্রায় দু ঘন্টা রেস্টে রাখবো, কারণ এতে স্বাদ আরও খোলে। চিকেনটা রেস্টে থাক, ততক্ষণ চলুন আমরা মশলাটা করে নিই। নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, আর বাঙালির ফেভারিট বিরিয়ানিতে আলু তো মাস্ট, তাই আলুগুলো ভেজে সাইড করে নিলাম। পাশে ভাতটা বসিয়ে দিলাম, আর তাতে আদা রসুন বাটার পুটলি দিয়ে দিলাম। এতে ভাতের স্বাদটা বেশ ভালো হয়, জানেন তো। বেরেস্তার জন্য পেঁয়াজ আলাদা করে রেখে দিলাম, সেটাই কড়াইতে দিয়ে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে সাইড করে রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে অল্প নুন দিয়ে, এতে তেল দিয়ে তেলে নুন দিলে কড়াইটা তাড়াতাড়ি গরম হয়, তেলটাও গরম হয়ে যায়। তেলে তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করব। এদিকে ভাতটা প্রায় হয়েই এসেছে। পেঁয়াজে নুন দিলে আবার পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। পেঁয়াজটা একটু ভাজা হোক, এদিকে ভাতটা চেক করে নামিয়ে নেব। পেঁয়াজটা খানিক ভাজা হয়ে এলে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বেটে রাখা মশলাটা রেখে দিয়ে দিলাম, রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ ধরে কষানোর পালা, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর টমেটো কুচি দিয়ে আবার কষাবো। ঢাকা দিয়ে ধিমে আঁচে ধীরে ধীরে কষাতে থাকবো। মশলা না কষালে কোনো রান্নারই স্বাদ ঠিক আসে না, তাই না? এবার কষিয়ে নেব, তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ব্যাস, এবার চিকেন আর মশলা বেশ সুন্দর করে একসাথে মিশিয়ে নিয়ে কষতে দেব, ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে। এটা হতে থাক, আমি ততক্ষণ ভাতের ফ্যান গড়িয়ে নিলাম, পুটলিটা ভাতের থেকে বের করে দিলাম। এবার ঢাকা খুলে আলুগুলো মশলার সঙ্গে অ্যাড করে দিলাম, মশলা আর চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে বাকি রান্নাটুকু হতে থাক।
এবার একটা বাটিতে অল্প দুধ নিয়ে তাতে কেওড়ার জল, মিঠা আতর ও সামান্য পরিমাণে মিশিয়ে নিলাম। তারপর মাংসের অল্প গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। ব্যাস, মাংসটা হয়েই এসেছে প্রায়, আর একটুখানি। এবার একটু দুধে ফুড কালার অল্প মেশাবো। ফাইনালি চলে আসবো এবার আমার আমি মেন পার্ট বিরিয়ানির লেয়ারের দিকে। এটা কিন্তু খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট। প্রথমে কড়াইতে একটু ভাতের ওপরে লেয়ার দিলাম। এবার কিছু আলু, গ্রেভি আর চিকেন এমনভাবে ভাতের লেয়ারের উপরে ছড়িয়ে দেব যাতে করে ওপরে আবার যখন একটা ভাতের লেয়ার দেব এবং হাতা দিয়ে আমি যখন তুলব তখন প্রত্যেক হাতাতে আলু আর চিকেন উঠে আসবে। এবারে লেয়ারটা দেওয়া হয়ে গেল। আলু আর মাংসের সুন্দর করে ছড়িয়ে দেব এবং গ্রেভিটাও ছড়িয়ে দেব। এবার বেশ কিছুটা রাইস আবার লেয়ার দেব, তার উপর খুব সুন্দর করে ছড়িয়ে দেব, একদম বিছিয়ে দেব হাতার সাহায্যে। এবার ফুড কালার মেশানো দুধটা অল্প করে ছড়িয়ে দিলাম ভাতের ওপর। বিরিয়ানির মশলা ও জায়ফল গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর দিলাম বেরেস্তা ওপর থেকে। এমনভাবে ছড়াবো যেন পুরো লেয়ারটা একেবারে ঢাকা পড়ে যায়। আর একটু কেওড়ার জল, আতর মেশানো দুধ অল্প করে ছড়িয়ে দিলাম। এই পেঁয়াজের ভেরেস্তাটা যখন ঢাকা দেওয়া থাকবে আর ঢাকা খোলার পর যখন খাওয়া হয়, এত সুন্দর একটা গন্ধ আসে, ওতেই যেন মনে হয় খাওয়া তো হলোই, রান্নাটাও যেন সার্থক হলো। আর একটু ঘি দিয়ে দমে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে, চালগুলো একেবারে ঝরঝরে হয়েছে, ভাতটা ঝুরঝুরে একেবারে। সার্ভ করে দিয়ে দেব শসা পেঁয়াজের সাথে। আপনারা চাইলে রায়তাও নিতে পারেন, দারুণ লাগে। কি এবার বাড়িতেই বানিয়ে ফেলবেন তো ঝটপট চিকেন বিরিয়ানি, অপূর্ব হয় খেতে, অবশ্যই ট্রাই করবেন। এবার একটু দর্শনধারী, এই যে দেখুন আমি হাতার সাহায্যে একটু উলট পালট করে দিচ্ছি। এবার প্লেটে সার্ভ করে দিলাম। স্যালাড দিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে দেব। ভারী সুন্দর খেতে, এত ভালো লাগে। স্যালাডের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে স্যালাড তো চাই চাই, রায়তা হলেও ভীষণই ভালো লাগে। সঙ্গে ওপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম। আমার যে কিছুর সঙ্গে একটু লঙ্কা তো চাই। ঠিক আছে, ভালো থাকুন সবাই, টাটা।